যুক্তরাষ্ট্রের শুল্কের প্রভাব সামাল দেওয়া কঠিন হবে না, বললেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের নতুন শুল্কারোপের ফলে অর্থনীতিতে যে প্রভাব পড়বে তা সামাল দেওয়া কঠিন হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রোববার ছয় এপ্রিল ঈদের ছুটি শেষে সচিবালয়ের প্রথম কার্যদিবসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রের নতুন শুল্কারোপের ফলে অর্থনীতিতে যে প্রভাব পড়বে তা সামাল দেওয়া কঠিন হবে না। এটি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রশাসনের সঙ্গে দর কষাকষির উদ্যোগ নিয়েছে সরকার। ভালো কিছু হবে বলে আশা করা যায়। তিনি বলেন, রমজান এবং ঈদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা গেছে এবং মানুষ স্বস্তি পেয়েছে। দেশের অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে যাচ্ছে, রিজার্ভ বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলেন, ঈদের পণ্যের দাম কম ছিল, ঈদ ভালো কেটেছে। সালাউদ্দিন আহমেদ বলেন, আমদানি বৃদ্ধির মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে দেশটি থেকে আমদানি করা পণ্য বাড়তি শুল্ক ও ট্যারিফ কমানোর আলোচনা চলেছে। এছাড়া নতুন শুল্কারোপের যতটুকু প্রভাব পড়বে তা সামলানোর ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, পোশাক রপ্তানির ক্ষেত্রে একক বাজারের উপর নির্ভরশীলতা কমানোর পদক্ষেপও নেওয়া হয়েছে।